ডিয়ার স্টুডেন্টস, এবার আমি চোদ্দো নম্বর অঙ্কটি কষে দেখাবো। তাহলে চোদ্দো নম্বর সমাধান অঙ্কটি ছিল এরকম: twelve x plus seventeen by three x plus one minus two x plus fifteen by x plus seven by এইটা ছিল তিন পূর্ণ একের পাঁচ, এমন ছিল। তাহলে এই অঙ্কটি আপনারা কিভাবে করবেন দেখো। তাহলে এই অঙ্কটা লিখতে হবে, মানে বাদিকটাকে আমি লসাগু করে দিচ্ছি, থ্রি এক্স প্লাস ওয়ান আর একটা হচ্ছে এক্স প্লাস সেভেন। তাহলে লসাগু করলে কত আসবে দেখো। তাহলে এইটা এক্সটা দিয়ে গুণ হবে, তাহলে এখানে হবে টুয়েলভ এক্স স্কোয়ার, প্রথমে এক্স দিয়ে গুণ করতেছি, তারপর হচ্ছে সেভেন্টিন এক্স, এবার সেভেন দিয়ে গুণ করবো, সাত বারোয় চুরাশি এক্স, সাত সতেরোয় একশো উনিশ। তারপরে এখানে মাইনাসটা থাকার জন্য আমি এখানে একটা ব্র্যাকেট ইউজ করব যেন কোনো গণ্ডগোল না হয়। তারপরে আমি থ্রি এক্স দিয়ে প্রথমে গুণ করে নিব, তাহলে হবে সিক্স এক্স স্কোয়ার প্লাস তিন পনেরোয় পঁয়তাল্লিশ এক্স, তারপরে plus two x plus fifteen, ব্র্যাকেটটা ক্লোজ করলাম। আর ডান দিকে নিচে পাঁচ ছিল, তিন পাঁচে পনেরো আর একে ষোলো হবে উপরে। এবার এটাকে আমরা কি করব, একটু হিসাবগুলো করে নেই। এখানে হচ্ছে টুয়েলভ এক্স স্কোয়ার, তাহলে সাত চারি এগারোর এক হাতে থাকলো এক, আর দুয়ে দশ, মানে একশো এক এক্স প্লাস একশো উনিশ। এখানে হবে কত, সিক্স এক্স স্কোয়ার, পঁয়তাল্লিশ আর দুয়ে হবে সাতচল্লিশ এক্স প্লাস পনেরো, ব্র্যাকেটটা আরেকবার একটু রাখি, আর ষোলো বাই পাঁচ। আর নিচেরটা গুণ করলে কত আসবে, three x square plus x, তারপরে কত হবে, এক্স দিয়ে গুণ করলে three x square plus x, আর সেভেন দিয়ে গুণ করলে হবে তিন সাতে একুশ এক্স প্লাস সাত। ঠিক আছে, এবার এখান থেকে দেখো কি লেখা যায়, টুয়েলভ এক্স স্কোয়ার, তারপরে plus hundred one x plus hundred nineteen minus six x square minus forty seven x plus fifteen. আর নিচেরটা কত আসবে, নিচেরটা হবে থ্রি এক্স স্কোয়ার, একুশটা এক্স আর একটা এক্স হবে বাইশটা এক্স প্লাস সাত, আর এদিকে ছিল ষোলো বাই পাঁচ। এখন আমি একটু বিয়োগ অঙ্কটা করে নেব উপরের পার্টের, তার আগে বাদ বাকিগুলো যা যা আছে তাই তাই রেখে লিখে রাখবো। তাহলে five by sixteen by five, আর নিচে ছিল কত, three x square plus twenty two x plus seven. আর উপরের পার্টটা দেখো, বারোটা এক্স স্কোয়ার থেকে ছয়টা বিয়োগ করলে হবে ছটা এক্স স্কোয়ার।
আর একশো একটা এক্স থেকে সাতচল্লিশটা এক্স বিয়োগ করলে হবে চুয়ান্নটা এক্স। একশো উনিশ থেকে পনেরো বিয়োগ করলে হবে একশো চার, এখানে হবে একশো চার, ঠিক আছে। তাহলে তারপরে যে কাজটা করব সেটা হচ্ছে উপরের থেকে একটা দুই কমন নেব, তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস সাতাইশ দুগুণ চুয়ান্ন প্লাস বাহান্ন দুগুণ একশো চার, নিচে ছিল থ্রি এক্স স্কোয়ার প্লাস বাইশটা এক্স প্লাস সাত, আর এদিকে ছিল ষোলো বাই পাঁচ। এবার এই উপরের দুই আর এইদিকে ষোলোর মধ্যে কাটাকাটি করবো, তাহলে আট দুগুণ ষোলো পাবো। এখন কোনাকুনি গুণ করে নাও, কোনাকুনি গুণ করলে আট দিয়ে গুণ করলে কত হবে, তিন আটে চব্বিশ এক্স স্কোয়ার, আট বাইশে একশো ছিয়াত্তর এক্স, সাত আটে ছাপ্পান্ন, আর পাঁচটা দিয়ে এইদিকে গুণ করলে কত আসবে, পাঁচ দিয়ে গুণ করলে আসবে তিন পাঁচে পনেরো এক্স স্কোয়ার, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ ধরো একশো পঁয়ত্রিশ এক্স আসবে, একশো পঁয়ত্রিশ এক্স প্লাস পাঁচ বাহান্নই হচ্ছে দুশো ষাট, তাই না? এরকম করে গুণগুলো করে নিতে হবে। তাহলে চব্বিশটা এক্স স্কোয়ার, এই পনেরো এক্স স্কোয়ারটা এইদিকে আসলে মাইনাস হবে, প্লাস একশো ছিয়াত্তরটা এক্স মাইনাস একশো পঁয়ত্রিশটা এক্স প্লাস ছাপ্পান্ন মাইনাস দুশো চার, দুশো ষাট, এখানে ছিল দুশো ষাট। ডান দিকে কোনো কিছু না থাকলেও মানে জিরো। দেখো অঙ্কটা হয়তো বোঝা যাচ্ছে না, আমি একটু উপরে তুলে নিলাম ভালো করে বোঝার জন্য। তারপরে কত পাওয়া যাচ্ছে, চব্বিশ থেকে পনেরো বাদ দিলে হবে নয়, মানে নাইন এক্স স্কোয়ার, আর এখানে একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, পঁয়ত্রিশ চল্লিশ, একচল্লিশ থাকবে, তাহলে এখানে হবে একচল্লিশ এক্স, তারপরে ছাপ্পান্ন দুশো ষাট মানে হচ্ছে এখানে থাকবে দুশো চার ইকুয়াল টু শূন্য। তাহলে দেখো একটা জটিল ইকুয়েশন আসলো, nine x square plus forty one x minus two hundred four. তাহলে এটাকে আমরা কিভাবে সলভ করব? প্রথমে নয় আর দুশো চার গুণ করে দেখবা, অথবা এভাবেও উৎপাদকটা করা যেতে পারে যে আমরা কি করব, নয় আর দুশো চারকে উৎপাদক করব। তাহলে নয়কে করা যাবে তিন গুণন তিন, দুশো চারকে লেখা যায় দুই গুণন দুই, তাই না? দুইশো চারকে কী কী লেখা যায়, দুই গুণন দুই, তিন গুণন সতেরো, এরকম আসবে। দেখো তিন সতেরো একান্ন, তিন সতেরোয় কত হচ্ছে একান্ন, আর একান্নকে যদি চার দিয়ে গুণ করো তাহলে চার একে চার, চারি পাঁচে কুড়ি, দুশো চার হচ্ছে, তাই না? তাহলে এরকম পাবো। তাহলে এখন যদি আমরা এগুলোকে ক্যালকুলেশন করি তাহলে কত হবে দেখো, তিন আছে তিনটা, তিনটে তিন গুণ করলে হবে সাতাশ, দুই দুগুণ চার, চার সতেরোয় হয় আটষট্টি। তার মানে আটষট্টি থেকে যদি সাতাশ বিয়োগ করি তাহলে কত আসবে? সাত হচ্ছে আট মিল করতে এক, দুই হচ্ছে ছয় মিল করতে চার, একচল্লিশ পেলাম। তাহলে এখানেও কিন্তু তাই লিখতে হবে, নাইন এক্স স্কোয়ার প্লাস আটষট্টি এক্স, তারপরে তার থেকে বিয়োগ করতে হবে সাতাশটা এক্স মাইনাস দুশো চার। এটা মধ্য সহগ বিশ্লেষণ করার জন্য এরকম করে লিখতে হবে। তারপরে এখান থেকে শুধু এক্স কমন যাবে, আর কিছু যাবে না, তাহলে নাইন এক্স থাকবে প্লাস সিক্সটি এইট, নাইন এক্সের পর থাকবে সিক্সটি এইট, এখান থেকে থাকবে তাহলে থ্রি যদি আমি কমন নেই মাইনাস থ্রি, তাহলে nine x plus sixty eight আসবে ইকুয়াল টু জিরো। তারপরে যেটা লিখব nine x plus sixty eight এমন আসবে, আর একটা আসবে x minus three equal to zero. আমাদের মধ্য সহগ বিশ্লেষণটা হয়ে গেল এবং একটা উৎপাদক সংখ্যা পেলাম। তাহলে দুটি রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে যে কোনো একটি অবশ্যই শূন্য হবে, হয় nine x plus sixty eight equal to zero হবে অথবা x minus three equal to zero হবে। তাহলে ফার্স্ট পার্টটা যদি জিরো হয় তাহলে কত হবে? Nine x equal to minus sixty eight, that means x equal to minus sixty eight by nine, sixty eight by nine. আর এখান থেকে আসবে এক্স ইকুয়াল টু মাইনাস থ্রিতে ডান দিকে গেলে প্লাস থ্রি। তারপরে কি লিখবো? নির্ণীয় সমাধান এক্স ইকুয়াল টু আটষট্টি বাই নয় এবং ওয়াই ইকুয়াল টু তিন।